ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজে ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 117 ভোলা 3-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা রয়েছি ভোলা-৩ আসনে। এই আসন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে প্রার্থী মনোনয়ন করা হয়েছে জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের সহসভাপতি মাওলানা মোসলেহ উদ্দিনকে। তার পক্ষ থেকে আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন লালমোহন উপজেলা ইসলামী আন্দোলনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ইমাম উদ্দিন শামীম। স্বাগত আপনাকে।
ধন্যবাদ।
আমরা দেখেছি যে আপনারা ভোটের মাঠে ভোটারদের কাছে ছুটে যাচ্ছেন, তাদের কাছ থেকে কি ধরনের সাড়া পাচ্ছেন আপনারা?
আমি ধন্যবাদ জানাচ্ছি ডিবিসি ইলেকশন এক্সপ্রেসকে যে আমাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য আপনারা উপস্থিত হয়েছেন। আপনি যে বিষয়টা প্রশ্ন করেছেন, আমরা আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া পাচ্ছি এবং এবার ৫ তারিখের পর থেকে সকল মানুষই একটা যেন ইসলামী সংগঠনগুলো ঐক্যবদ্ধভাবে যেন সংসদে যায়, এই জন্য কিন্তু তৃণমূলের মানুষের ভিতরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা আমরা এটা লক্ষ্য করতে পারছি।
তো আপনাদের কাছে কি প্রত্যাশা করছে সাধারণ ভোটাররা? আর একটু প্রশ্ন যে এই যে ভোটারদের প্রত্যাশা, সেটি পূরণে আপনারা কি প্রতিশ্রুতি দিচ্ছেন?
আপনি জানেন আমাদের এটা একটা বাংলাদেশের বৃহত্তর দ্বীপ জেলা। আমাদের এই বৃহত্তর দ্বীপ জেলা নিয়ে বিশেষ করে আমাদের অনেক পরিকল্পনা রয়েছে এবং আমাদের যে এখানে প্রার্থী মাওলানা হাফেজ মাওলানা মুসলিউদ্দিন সাহেব, উনি এবং আমরা আমাদের অনেক পরিকল্পনা রয়েছে। বিশেষ করে আমাদের যে বেড়ি বাঁধ, স্থায়ী বেড়িবাঁধ এবং এছাড়াও ভোলার মানুষের প্রাণের দাবি যে ভোলা বরিশাল যে সেতু এবং আমাদের যে এখানে যে গ্যাস আছে, এই গ্যাসের মাধ্যমে আমরা ইনশাল্লাহ যদি নির্বাচিত হতে পারি তাহলে আমাদের এখন এখানের মানুষ বিভিন্ন জায়গায় যে চট্টগ্রাম, ঢাকা সহ বিভিন্ন জায়গায় যে কার্যক্রম পরিচালনা করতে কাজ করতে হয় পেটের তাগিদে, আমরা এখানে সেই কর্মস্থলের ব্যবস্থা করবো ইনশাল্লাহ, যে আমরা বিজয় হতে পারি।
একদিনে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট, এই বিষয়টি নিয়ে আপনারা দ্বিমত পোষণ করেছেন, বলছেন যে সংকট তৈরি হতে পারে। আসলে কি ধরনের সংকট তৈরি হতে পারে, তৃণমূল থেকে কি ধরনের সংকটটি, সেটি আমরা জানতে চাচ্ছি।
আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে গণভোটের যে বিষয়টা, সেটা আমরা রেফারির ভূমিকায় আমরা ডক্টর ইউনূসকে চেয়েছিলাম। ডক্টর ইউনূস সাহেব সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এবং সে একটি দলকে সে ফায়দা দেওয়ার জন্য, তাদেরকে খুশি করার জন্য সে একই দিন জাতীয় নির্বাচন এবং গণভোটের সে আপনার ঘোষণা দিয়েছে। তা আমরা এখনও প্রত্যাশা করি যে উনি ওনার যেটা বলেছে যে একই দিন গণভোট এবং জাতীয় নির্বাচন সেখান থেকে ফিরে আসবে, কেননা সেখানে ব্যাপক সংকট তৈরি হবে। একই দিন গণভোট এবং জাতীয় নির্বাচন দুইটা ভোট দেওয়া এবং মানুষকে বিষয়গুলো তৃণমূলে মানুষকে বোঝানো, তাছাড়া এবং ব্যাপক সেখানে প্রভাব পড়বে জাতীয় নির্বাচনের উপরে। আর এছাড়া এরপরে যার কারা ক্ষমতা আসে বা কি আসে না, এটাও আমরা এখন নিশ্চিত হইতে পারলাম না। কিন্তু আগে যদি এই গণভোটটা হইতো তাহলে মানে কিসের ভিত্তিতে আমরা নির্বাচন করতেছি সেটা আমরা জানতে পারতাম। আর এখন তাদেরকে যখনই বলা হচ্ছে যে গণভোটের দাবি করা হচ্ছে, তারা বলতেছে যে এটা ইয়েতে নাই, সংবিধানে নাই। তো 5 তারিখে যখন শেখ হাসিনা বিদায় নিয়েছে, তারপর থেকে তো এই সংবিধানই অকার্যকর। অতএব আমরা এখনও দাবি করছি আমরা গণভোট এই নভেম্বর মাসের ভিতরে যেন দেওয়া হয়।
নির্বাচন কতটা সুষ্ঠু হোক এটা আশা করছেন এবং একই সাথে জয়ের ব্যাপারে আপনারা কতটা আশাবাদী?
আমরা প্রত্যাশা করছি নির্বাচন সুস্থ করতে হবে, কেননা যদি নির্বাচন সুস্থ না হয়, যদি ফ্যাসিস্ট শেখ হাসিনা যেইভাবে নির্বাচন করছে ওইভাবে নির্বাচন করা হয় এবং ওইভাবে যদি নির্বাচন হয়, তাহলে ওইভাবে নির্বাচন করে যদি কেউ ক্ষমতায় আসে তাহলে সে 2 বছরও টিকবে না, জনগণ ওই নির্বাচন প্রত্যাখ্যান করবে। এজন্য আমরা আশা করি ডক্টর ইউনূস স্যারকে যে বলবো যে আপনি একটা অবাধ সুস্থ নিরপেক্ষ একটা নির্বাচন দেন, এর মাধ্যমে যে ক্ষমতায় আসবে আমরা তাদেরকেই স্বাগত জানাবে। কিন্তু এর মাধ্যমে আমরা আশা করি ইসলাম ক্ষমতায় আসবে এবং ইসলামপন্থী দলগুলো ইনশাল্লাহ ক্ষমতায় আসবে।
আপনারা কতটা জয়ের ব্যাপারে আশাবাদী?
আমরা শতভাগ জয়ের ব্যাপারে আশাবাদী, কারণ এই দেশে 92 ভাগ মুসলমান। এই মুসলমান কখনো চাইবে না যে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, তারা চাইবে যে দেশে ইসলাম প্রতিষ্ঠা হোক, কোরআন প্রতিষ্ঠা হোক।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলাম, এখানে প্রার্থীদের পক্ষ থেকে দলের নেতাকর্মীরা তারা মাঠে কাজ করছেন এবং জয়ের ব্যাপারেও আশা ব্যক্ত করছেন। তো এরপরে এই আসনেরই অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীর সাথে কথা হবে এবং আমরা সেই তাদের চিন্তা ভাবনা জানাবো ডিবিসি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।